তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু একদম কিন্তু জগন্নাথ দেবের ওই মূর্তি, কিন্তু এই যে নতুন যে ঘাট, এই নতুন ঘাটটা কিন্তু একদম কিন্তু জগন্নাথ দেবের যে নতুন মন্দির গড়ে উঠছে, ওই জগন্নাথ দেবের মন্দির মন্দিরের নতুন ঘাটের পাশ ঘাটের কাছেই কিন্তু এই জগন্নাথ মূর্তিটা পাওয়া গেছে। আচ্ছা দাদা, তো এই জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে মানে কেন্দ্র করে এই যে প্রভু শ্রী জগন্নাথজি আর যে মূর্তিটা এখানে পাওয়া গেছে, এটা হচ্ছে জগন্নাথ ঘাট, এবং এই জগন্নাথ ঘাটে কিন্তু এই মূর্তিটা পাওয়া গেছে। এবং এই দাদার সঙ্গে পরিচয় হলো এখানে। দাদা, আপনার নাম কি?
গৌতম জানা।
গৌতম জানা। দাদা, এই মূর্তিটা কখন পাওয়া গেছে?
তিনটা পনেরো নাগাদ।
তিনটা পনেরো নাগাদ পাওয়া গেছে। আর কে পেয়েছে প্রথম? কোনো বাচ্চা?
এইখানে এইখানে কাজ বোল্ডারের কাজ করা হচ্ছিল, মানে এই জেসিবি চালক আর একটা তার সহকারী কাজ করতে হঠাৎ তার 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 সহকারী।
আচ্ছা, হ্যাঁ, মানে জেসিবি চালক আর হকারি যারা করতেন, আচ্ছা সহকারী, ওনারাই কিন্তু এই প্রভু শ্রী জগন্নাথ দেবের মূর্তিটা পেয়েছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাজ করতে করতে দেখতে পান ভেসে আসে,
আচ্ছা, মানে জলে ভেসে আসছিল, আচ্ছা, তারাই তুলেছেন।
তারাই তুলেছে।
এবং এইখানে প্রভু জগন্নাথের কে বসানো আছে। এটা কি মন্দিরে যাবে না কি কোথায়, কি কোনো স্থান?
মন্দিরে আমরা করেছি, তার মাসির বাড়িতে রেখে দেবো বর্তমান।
মাসির বাড়িতে রেখে দেওয়া হবে, কারণ যেহেতু আমাদের এখানে একটা এত বড় একটা মন্দির উদ্বোধন হতে চলেছে, এই কিন্তু একটা খুশির খুশির একটা মানে আভাস পাচ্ছি আমরা কিন্তু, কেন মন্দির উদ্বোধনের আগে কিন্তু এই জিনিসটা আমরা পেলাম।
রাত্রে রাত্রে হ্যাঁ।
এটা কিন্তু একটা প্রভুর আশীর্বাদ বললেও অলৌকিক একদম কিন্তু জিনিসটা কিন্তু ভেসে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু সুন্দর একটা হাত কিন্তু আহ ক্ষত কাঠের একটা জগন্নাথ মন্দির মূর্তি ভেসে এসছে। এবং এই যে ঘাটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন যে ঘাটটা বাঁধা হয়েছে প্রভু শ্রী জগন্নাথ দেবের যে মন্দির গড়ে উঠছে, ওই রাস্তা বরাবর এই ঘাটটা গড়ে উঠা গড়ে উঠেছে। আমার পুরনো ভিডিওগুলোতে আছে। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আপনার আপনাদের সামনে তুলে ধরছি ওই জগন্নাথ মন্দির যেটা কুড়িয়ে পাওয়া গেছে, যে জগন্নাথ মূর্তি, ওইটাই তুলে ধরলাম আপনাদের। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। জয় জগন্নাথ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে দীঘা জগন্নাথ টেম্পলের যে মাসির বাড়ি, এই মাসির বাড়ির এই মন্দিরে কিন্তু ওই মন্দির ওই জগন্নাথ দেবের যে মূর্তিটা পাওয়া গেছে এইখানে কিন্তু রাখা হবে, এত দূর পর্যন্ত যেটা জানতে পাওয়া যাচ্ছে। এবং তো দেখুন।